আয়োজিত মহতী সভার সম্মানিত সভাপতি, উপস্থিত দূর দূরান্ত থেকে আগত কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে মাত্র এই 5-10 মিনিট হচ্ছে অ্যাকাউন্টটা করলাম। এখন আমি ওনাকে চিনি না, মহিউদ্দিন স্যারকে চিনি না। গুগলে সার্চ করে সোনালী লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে বিস্তারিত ইয়ে করছি, অনুধাবন করছি, সব জানছি। এরপর আবার দোহাজারী ব্রাঞ্চে ইয়ে করে সার্চ করে গুগলে মহিউদ্দিন ভাইয়ের নাম্বারটা নিছি। নাম্বার নিয়ে মহিউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করছি। একবার আসছিলাম এখানে দোহাজারী, আসিয়া এখানে আপ্যায়ন ইয়ে টিয়ে করছি, কথাবার্তা বলিয়ে চলে গেছি। আজকে আসিয়া ইয়াতে করলাম। আমার নাম হচ্ছে মোহাম্মদ রফিকুল ইসলাম, বাড়ি তুলাতলি, 1 নম্বর সরত ইউনিয়ন, সাতকানিয়া, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম।
উনি অ্যাকাউন্টটা করছে, উনি 6 লাখ টাকার একটা অ্যাকাউন্ট করছে উনি, আলহামদুলিল্লাহ। উনি আমাদের এখন সম্মানিত কাস্টমার। আপনারা শুনছেন তো উনি কিভাবে যোগাযোগটা করছে। তো আপনারা যখন আমাদের সোনালী সিস্টেমগুলো যখন প্রচারের মধ্যে রাখবেন, সবসময় দেখবেন আপনাদেরকে হাজার হাজার মানুষ কিন্তু ফলো করে। ওখান থেকেই আপনাদের মানে কাস্টমার, আমাদের সম্মানিত ক্লায়েন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। দেখেন, উনি আমাদের সার্ভিসটা দেখে উনি কিন্তু এই জায়গায় আসে এবং নিজে কিন্তু এসে পলিসিটা নিছে। ধন্যবাদ সবাইকে।
এই মহিউদ্দিন বস, আমার পক্ষ থেকে ওনাকে